আজান হয়ে গেছে, মসজিদের দিকে যাব, শাটারটা বন্ধ করে মসজিদের দিকে রওনা দিয়েছে। অনেক সময় ইবলিশ শয়তান আজান হলে পরে আপনার দোকানে কাস্টমার পাঠায় দিবে। ইবলিশ নিজেই মানুষের সুরত ধরে আসবে আপনার মসজিদের জামাত তরক করানোর জন্য। ভালো করে ইবলিশ জানে, একা একা নামাজ পড়লে আপনার সওয়াব কম, জামাতে নামাজ পড়লে 500 গুণ বেশি সওয়াব। ইবলিশ এই কথাটা জানে বিধায় মানুষের সুরত ধরে আসবে আপনার জামাত তরক করানোর জন্য। আপনি যদি এই কথার উপরে অটল থাকেন, যত কাস্টমার আসুক, আজান হলে আমি ব্যবসা করব না, আপনি চলে যাবেন নামাজে। পুরা টাইম হলো নফল বন্দেগীর সওয়াব। নামাজ পড়ে আসলে পরে আল্লাহ পাক এতটুকু সময়ের ভিতরে যতটুকু ব্যবসা আপনি করতে পারতেন রে আল্লাহর গোলাম, নামাজ পড়ে আসার পরে আল্লাহ এতটুকু বরকত আল্লাহ দিয়া দিবে। ভাইরা আমার, এজন্য বলুন, ব্যবসা আমরা সত্য কথা বইলা করব না মিথ্যা? সত্য কথা বলবো না মিথ্যা? দেখতেছি আমার ব্যবসায়ী ভাইদের উদ্যোগে প্রোগ্রাম, তাহলে ব্যবসার ব্যাপারে কিছু কথা বলা দরকার আছে নি না নাই? সাবধান, ব্যাংক থেকে লোন নিয়ে কোনো ব্যবসা করা যাবে? আওয়াজ আস্তে হইছে, বোঝা যায় ও সমস্যা আছে। হ্যাঁ, ব্যাংক থেকে টাকা নিয়ে, সুদের টাকা নিয়ে ব্যবসা করলেন, গোড়াতেই গন্ডগোল, ঠিক না? পরে যে আপনি কি করবেন এটা হিসাব ছাড়া, পরে যে আপনি কই পর্যন্ত দৌড় দিবেন আপনারে ধরাও যাবে না, কারণ গোড়াতেই গন্ডগোল লাগাই দিছেন, গোড়াতেই আপনি সুদে টাকা আনছেন, ঠিক কি না? সুদে টাকা নিয়ে ব্যবসা করতেছেন, অতএব আপনার কাছে হালাল হারাম বলতে কিছু থাকবে না, মিথ্যা সত্য বলতে আপনি কিছু বুঝবেন না, যা পাইবেন তা ধরবেন, যা পাইবেন তা খাইবেন, খাইতে পারেন খাইতে পারেন। হারাম টাকা দিয়ে আপনি সন্তান লালন পালন করবেন, হারাম টাকা দিয়ে আপনি বিবিরে পালবেন, হারাম টাকা দিয়ে আপনি ঘরের মানুষকে খাওয়াবেন। খাইব সবে, কিন্তু হিসাব লইব আল্লাহ আপনার কাছ থেকে একা, ঠিক না? ঠিক না? ভাত রান্না হলো রে যুবক, এক ডেগ ব্যাগ ভাত রান্না হলো, এই ডেগের পুরা ভাত কিন্তু আপনি একা খান না, একা খান না। এই ডেগের ভাতগুলি আপনি খান 2 প্লেট, আপনার স্ত্রী খায় 2 প্লেট, স্বামী আপনার সন্তানে খায় 3 প্লেট, মা খায়, বাবা খায়, বোনে খায়, ভাইয়ে খায়, প্রতিবেশী খায়, আত্মীয় স্বজন খায়, সবাই খাইয়া পাতিলের ভাত শেষ করলো। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলবে, বান্দা আয়, 100 প্লেট ভাতের হিসাব তুই দিবি। তুমি যখন বলবা, মালিক আমি তো 100 প্লেট ভাত আমি খাই নাই, আমি তো মাত্র 2 প্লেট ভাত খাইছি, বাকিরা তো ওরা খাইছে। আল্লাহ বলবেন, ওদের হিসাব নাই, হিসাব নাই, কারণ তুমি আজ হারাম ঢুকাইছো, এজন্য পুরা পাতিলের ভাতের হিসাব তুমি দিবা।
খাইব সবে, হিসাব দিব আমি একা। এটা জানার পরেও যে হারাম ঘরে ঢুকায় সে বুদ্ধিমান না বোকা? আর একটু জোরে কন। সবাই খাইলো, হিসাব দিব আমি একা। সুদের টাকা দিয়া ঘর বানাইলাম, এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রুম, এক রুমের ভিতরে আমি থাকলাম, আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো, মা থাকলো, বাবা থাকলো, ভাই থাকলো, বোন থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব। যারা ছিল এরা ফাউ ফাউ ছিল, এদের কোনো হিসাব নাই, হিসাব দিবে তুমি একা। এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে, ভাইয়া সাবধান ভাইয়া, তুমি সুদের ব্যবসা কইরো না, সুদে টাকা আইনো না, সুদখোরের কাছে তুমি যাইও না, অল্প হলেও তুমি এর উপরে সবর করো, আল্লাহ বরকত দিয়ে দিবে। বড় ভাই কয়, চুপ থাক, তুই মাদ্রাসায় গেছো মাত্র, এখনই পণ্ডিতি কইরো না, এখনো কিন্তু বড় হুজুর হও নাই, চুপ কর, তুই বেশি কথা বলবি না। ছোট ভাই বলতেছে, ভাইয়া ও ভাইয়া, তোমার হিসাব কিন্তু কেউ দিবে না, কেউ দিবে না, হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে। বড় ভাই কয়, কস কি তুই? আমি কষ্ট করে করে আইনা সবাইরে খাওয়াইলাম, আমার বিপদের সময় কেউ বেশি কেউ দাঁড়াবে না। কয় না, ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না, ভাতিজাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না, আম্মাও দাঁড়াবে না, আমি তো দাঁড়াইমু না। বড় ভাই কয়, কস কি তুই? মাসের মাস তোরে বেতন দেই আমি? কয়, যত বেতনই দেও, বিপদে যখন পড়বা আমি নাই। বড় ভাই কয়, কস কি? আমার বউ? বলে, বউ না। কয়, দূর হ, আমি এত কষ্ট করে ফালতেছি, আবার বিপদে দাঁড়াইব না। কয়, দুনিয়াতে পরীক্ষা করবা? বড় ভাই কয়, পরীক্ষা কেমনে করবি? কয়, দুনিয়াতেই তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায়। কয়, কেমনে বুঝবো? কয়, তুমি মরা মানুষের ভান ধইরা বিছানায় পড়ে যাইবে, বাকিটা শুধু খালি শুনবা কে কি কয়। আচ্ছা ঠিক আছে। বড় ভাইরে ছোট ভাই নিয়ে যাইতেছে, বট গাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়ে গেছে। ছোট ভাই বড় ভাইরে লাশ বানায়া বাড়িতে আইনা কান্না শুরু করছে, আব্বা, ও ভাবি, ও মা, কি রে কি হয়েছে? কয় ভাইয়া মইরা গেছে। কেমনে? কয় জানি না, জানি না। বট গাছের তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পড়ে গেছে। ও আব্বা গো, আব্বা গো কইয়া ছোট ভাই কানতেছে, বড় ভাই মরা গেছে। ভাবি আইসা স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে। এইভাবে তার ভাতিজা কানতেছে। সবাই তো কান্দে, বাবাও কান্দে, মায়ও কান্দে। ওই অবস্থায় সে বলতেছে, আব্বা একটু সময় আমাকে দিবানি? কেন? কয় আমি একটু হুজুরের কাছে যাব, মুফতি সাহেবের কাছে, জিন হুজুরের কাছে যাব, যাইয়া হুজুরের কাছে একটু পানি পড়া নিয়ে আসব। আমার মনে হয় ভাইয়ার দম আটকে আছে, এটা মনে হয় কোনো জিন্নাতের কারসাজি, কারণ বট গাছের তলে ঘটনাটা ঘটছে। আমি একটু পানি পড়া নিয়ে আসি, একটা ফুল নিয়ে আসি। বাবা কয়, তা বাবা তাড়াতাড়ি যা। ছোট ভাই দৌড় দিছে মাদ্রাসায়। কি আর মাদ্রাসায়, হে তো নিজেই বড় হুজুর, ঘটনা তো হেই ঘটাইছে। কিছু দূর যাইয়াই ফেরত আইছে, আয়া কয়, আব্বা ফু পায়া গেছি। মুফতি সাহেব হুজুরে এমন এক ফু আমাকে শিখাইয়া দিছে, এমন এক তাবিজ শিখাইয়া দিছে, এমন এক সূরা শিখাইয়া দিছে, আমি খালি ভাইয়ারে ফু দিমু আর সাথে সাথে ভাইয়া জিতা হয়ে যাব। ফু দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে যাবে, জিন্দা, কোনো টেনশন নাই। মুফতি সাহেব কয়ে দিছে। বাবা কইতে তাড়াতাড়ি ফু দে। ছোট ভাই কয়, আব্বা ফু দিমু, তবে ফু দেওয়ার আগে একটা শর্ত কয়া দিছে হুজুরে। কয়, কি শর্ত? কয়, হুজুর বলছে এই ফুটা ভাইয়ারে দেওয়া মাত্রই ভাইয়া জিন্দা হয়ে দাঁড়ায় যাবে, কিন্তু ভাইয়ার গায়ে ফু দেওয়ার আগে একজন জীবিত মানুষের গায়ে ফু দেওয়া লাগবে। আর জীবিত মানুষটা ফু খাইয়া জীবিত থাকতে পারে, মারাও যাইতে পারে। এরপরে যদি ভাইয়ারে ফু দেই, ভাইয়া 100% জিন্দা হবে, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ও আব্বা, আমার ভাইয়া এত কষ্ট করে সংসার চালাইল, রক্ত পানি কইরা হালাল হারাম না বুঝা কত কিছু কইরা তোমাদেরকে খাওয়াইতেছে পালতেছে, ভাইয়ারে জিন্দা করার জন্য বাবা গ, তোমার শরীরে ফুটা আমি দিমুনি, তোমার গায়ে আমি ফুটা দিমুনি, তুমি ফু খাইয়া বাঁচতেও পারো, জীবিত থাকতে পারো, তবে জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি, মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। ভাইয়ারে বাঁচাইতে আব্বা তোমার গায়ে ফুটা আমি দিমুনি। এমনি বাপে কয় রাখ, এর বউরে ডাক দে। বুঝছেন অবস্থা? কি কয়? কয় রাখ। ছোট ভাই কয়, আব্বা তুমি যে মরে যাইবা এটা কিন্তু 100% সম্ভাবনা আছে, তবে ভাইয়া যে জিতা হইব এটা 100%। আব্বা ভাইয়ার লাগে কি তুমি এই রিক্সটা লইবা না? কয় রাখ রাখ, এর বউরে ডাক দে, আমি রিক্সা যেতে রাজি না। বাপে কি কয়? আমি রিক্সা যেতে রাজি না, বউরে ডাক দে। হে কানে কানে ভাই মরা না জিতা? জোরে কন না, মরা না জিতা? বাপে যে কইছে আমি রিক্স লইতে রাজি না, এই কথা ভাইয়া শুনছে নি? হ্যাঁ, কানে কানে গিয়া কয় ভাইয়া শূন্য, খালি শুনবাই তুমি। আর হেও আস্তে আস্তে কয় তুই দেখিস ফাঁকি দেনি কেউ আবার গরম পানি ডালে। কয় না না, এই চিন্তা কইরো না তুমি, আমি আছি। কয়তে খেয়াল রাখ, আমি সব শুনতেছি। ভাবি ডাক দিছে, ও ভাবি ভাইয়া ভালো হইব, মুফতি সাহেব হুজুর একটা ফু শিখায় দিছে, যদি ফুটা দেই ভাইয়া সরাসরি ভালো হয়ে যাবে, জিতা হয়ে যাবে, আর মরা থাকবে না। কিন্তু ভাবি গ, একটা শর্ত আছে গো ভাবি, এই ফুটা কিন্তু একজন জীবিত মানুষের গায়ে দেওয়া লাগে। জীবিত মানুষ ফুটা খাইয়া মরতেও পারে, জীবিতও থাকতে পারে, তবে মরবার সম্ভাবনা কম, জীবিত থাকার সম্ভাবনাই বেশি। আব্বারে বলছিলাম ভাইয়ারে জীবিত করার জন্য ফুটা গায়ে দিমুনি, বাবা রাজি হয় নাই, তোমাকে ডাক দিতে বলছে। ও ভাবি, কত আদর করলো আমার ভাইয়ে গো, ঈদে ঈদে তোমারে শাড়ি কিনা দিল, যখন যা চাইছো তোমারে তা কিনা দেয়, কত স্বর্ণ, কত অলংকার, কত কিছু করলো।
যা আবদার রাখছো সব ভাইয়া তোমারে কিনা দিছে গো ভাবি, এই ভাইয়ার জন্য তুমি কি একটু রিস্ক লইবানি? তোমার গায়ে আমি একটা ফু দিমুনি, তুমি যে মরবা এটা শিওর না, জীবিত থাকাটার সম্ভাবনাই বেশি। যেই মাত্র ভাবিরে কইছে, "ভাবি, তোমার গায়ে ফু দিমুনি", এমনি ভাবি কয়, "রাখ, যেখানে আছো সেখানেই থাক, যে মরছে হে ওই মরুক।" বুঝছেন অবস্থা? আর মরা বেটায় মনে মনে কয়, "খাড়া, আমি জিতা হইয়া লই, আমি জিতা হইয়া লই, মরা বেটা ওই মরুক, বুঝাইমু।" খানে খানে গিয়া কয়, "ভাইয়া হুনছো নি?" কয়, "হুনছি সব।" ভাতিজা, মেট্রিক পরীক্ষার সময় মোটরসাইকেল চাইছো, ভাইয়ে মোটরসাইকেল কিনা দিছে, আইএ পাস করলে তোমাকে প্রাইভেট কার কিনা দিবে, শর্ত লাগাইছে। কত কিছু তোমারে দিছে, মোবাইল চাইছো mobile, touch mobile চাইছো টাচ মোবাইল, মোটরসাইকেল চাইছো মোটরসাইকেল, কত কিছু তোমার আব্বায় তোমারে দিছে রে ভাতিজা। এই বাবার জন্য তুমি একটু রিস্ক লইবানি? তোমার মায় তো রিস্ক লয় না, তোমার দাদায় লয় না, তুমি একটু রিস্ক লইবানি? এত কষ্ট করে, এত কষ্ট করে, হালাল হারাম কোনো কিছু না বিচার কইরা তোমাদেরকে পালতেছে, দিতেছে, খাওয়াইতেছে। ভাতিজায় তখন কয়, "চাচা, যেখানে আছো সেখানেই তুমি থাকো, আজ থেকে তুমি আমার আব্বা।" নাও, অন চাচারে আব্বা ডাকো। এই মরা বেটা হঠাৎ করে জিন্দা হইয়া দিছে দৌড়, এক দৌড়ে মাদ্রাসা। গিয়ে ওই বড় হুজুররে কয়, "হুজুর, মাপ চাই হুজুর, তওবা করান, জীবনে আর সুদের টাকা ঘরে ঢুকাইতাম। আমার টের, আমার বুঝ হয়ে গেছে, বুঝ হয়ে গেছে কার জন্য আমি কি করতেছি।" এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, তুমি যদি ইমানের সাথে নেক আমল করো রে, 1 নম্বর পুরস্কার হলো হায়াতান তাইয়্যিবা। পুরস্কারগুলি একটু মনোযোগ দিয়ে শুনুন। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক বলেন, দুনিয়ার হায়াতের জীবনে আমি আল্লাহ তোমাকে পবিত্র জীবন দান করব, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিব, তোমার রিজিকের ভিতরে আমি বরকত দিয়া দিব। সুদের কাছে যাইবা না, মিথ্যা কথা বইলা ব্যবসা করবা না, কম রুজি হবে, ইনকাম তোমার কম হবে, লাভ তোমার কম হবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে বরকতের জীবন দান করব। কেমন বরকত, একটা ঘটনা শুনেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন প্রসিদ্ধ সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, খন্দকের যুদ্ধ, মদিনার চতুর্দিকে খাল খনন হইতেছে। আমার নবী নিজেও খাল খননের মধ্যে মগ্ন। 1500 সাহাবায়ে কেরাম নবীর সাথে মদিনার খাল খনন করেন। ওই অবস্থায় হযরত জাবের নবীজির পাশে আইসা দেখেন নবীজির পেট পিঠে লাইগা গেছে, পাথর বেঁধে রাখছেন নবীজি। সোজা হইয়া আমার আপনার নবী দাঁড়াইতে পারেন না।
আল্লাহর নবী সোজা হয়ে দাঁড়াইতে পারেন না, পেটের ক্ষুধায়। জাবের জিজ্ঞেস করেন, নবী গো, ওগো নবী, সোজা হয়ে দাঁড়ান না কেন? নবী বলেন, জাবের, আজ 3 দিন হয়ে যায় নবীর পেটে কিছু নাই, আমি ক্ষুধার্ত, পেটে পাথর বেঁধে রেখেছি রে জাবের, এজন্য আমি সোজা হয়ে দাঁড়াই না, সোজা হইয়া দাঁড়াইলে পাথরটা খুলে পড়ে যায়। জাবের এক দৌড়ে বাড়ি চলে গেলেন, যাইয়া বিবিকে বলতেছেন, বিবি, ও বিবি, ঘরে কিছু আসেনি? আমার নবী রহমতের নবী পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন, আমার ঘরে যদি খানা থাকে গো বিবি, আর নবীর পেটে যদি পাথর থাকে, জবাব দিতে পারবো না, মালিকের দরবারে জবাব দিতে পারবো না। যেই নবী রহমতের নবী, যেই নবীর উসিলায় আল্লাহ পাক তোমারে আমারে খাওয়াইতেছে, এই নবী যদি না খায়া থাকে আর তুমি আমি খাই, জবাব দিতে পারবো না। বিবি গো, বলো না ঘরে কিছু আসেনি? বিবি তখনই ডাক দেয়া কয়, স্বামী গো, অল্প কিছু রুটি আর অল্প কিছু গোশত আছে, 4-5 জন মানুষ খাইতে পারবে। তুমি আল্লাহর নবীকে যা দাওয়াত দাও, দুপুর বেলা নবী যেন আমাদের বাড়িতে দাওয়াত রাখেন। জাবের দৌড় দিয়া নবীজির কাছে চলে গেলেন, যায়া নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ দুপুর বেলা জাবেরের বাড়িতে আপনার দাওয়াত। দিনের নবী, মায়ার নবী একা একা দাওয়াত খাইতে যাইতে পারেন না। আমার নবী দরদি নবী, উম্মতের দরদি নবী। হঠাৎ করে নবী উঁচা একটা পাথরের উপরে উইঠা নবী এলান দেওয়া শুরু করলেন, সাহাবীরা রে, যে যেখানে কাজের ভিতরে মগ্ন, আর তোমরা সামনে কাজ বাড়ায়ও না, একটা এলান আমার শোনো, তোমাদের ভাই জাবের আজ দুপুর বেলা তোমাদেরকে দাওয়াত করেছে, অথচ জাবের দাওয়াত দিছেন নবীকে একা, আর সাহাবী সংখ্যা হলো 1500, খানা আছে মাত্র চারজন পাঁচজনের খানা, নবী দাওয়াত দিয়া দিছেন 1500। জাবেরের চোখগুলা বড় বড় হয়ে গেল, টেনশনে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। স্বাভাবিকভাবেই তো টেনশনে পড়ার কথা। আমি দাওয়াত খাওয়াবো চারজন পাঁচজন, যদি খবর পাই আসতেছে 1000, তাহলে দাওয়াত বাড়িওয়ালার অবস্থা কি হবে? বাড়িওয়ালার অবস্থা হবে বাড়ি থেকে বাইকে চলে যাওয়া, ঠিক না? বাড়ি থেকে বাইরে চলে যাওয়া, ঘরে তালা দিয়ে চলে যাবে। আমি খাওয়াবো চারজন পাঁচজন, আইতেছে 1000, এখন কি করব? আল্লাহর নবী দাওয়াত দিয়ে দিলেন 1500। জাবেরের চোখগুলা বড় বড় হয়ে গেল, দৌড়ে তিনি বাড়িতে চলে আসলেন। আয়েশা বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, ও বিবি, সর্বনাশ হয়ে গেছে গো বিবি, তুমি তো আমাকে বলেছিলে নবীকে দাওয়াত দিতাম, আমি তো দাওয়াত দিয়েছি, কিন্তু মায়ার নবী তিনি তো একা একা দাওয়াত খাইতে আসতে পারেন না। নবীজির সাহাবী ছিলেন নবীর সাথে 1500, নবী তো 1500 সাহাবীর দাওয়াত দিয়া দিছি। ও বিবি, এখন বলো কি করি, এখন বলো কি করি? High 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 high, কত বড় পেরেশানি। কিন্তু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, তিনি কি পরিমাণ বুদ্ধিমতী নারী ছিলেন, দেখেন কি পরিমাণ ইয়াকিন ছিল তাদের আল্লাহ আল্লাহ রসুলের প্রতি। বিবি সাহেব বলতেছে, স্বামী গো, ও স্বামী, টেনশন করো কেন, টেনশন করো কেন? একটা কথার জবাব দাও, নবীকে দাওয়াত দিয়েছে কে? হযরত জাবের বলেন, নবীকে দাওয়াত তো আমি দিয়েছি। বিবি সাহেব বলতেছে, তো 1400 আর 1500 সাহাবীদেরকে দাওয়াত দিয়েছে কে? জাবের বলেন, 1500 সাহাবীকে আমি দেই নাই, দাওয়াত দিয়েছেন মায়ার নবী। এমনি জাবেরের বিবি বলে, তাহলে আল্লাহর কসম কোনো টেনশন আমাদের নাই। নবী যদি নিজের জবানে 1500কে দাওয়াত দিয়া থাকেন, তুমি না দিয়া থাকো, তাহলে আমার নবীর জবানের ইজ্জত আল্লাহ কেমনে রাখবে এটা আল্লাহ ভালো বুঝবে। কারণ আশিক আর মাশুকের এখানে খেলা শুরু হয়েছে। নবী হলেন আশিক, আল্লাহ হলেন মাশুক। আশিক বলে ফেলছে, এখন আশিকের কথার দাম মাশুক কেমনে রাখবে সেটা তিনি বুঝবে। তোমার আমার টেনশন নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। কত সুন্দর জবাব, কত সুন্দর বুদ্ধি। মহিলাদেরও বুদ্ধি আছে। আপনাদের ঘরে যে বিবি সাহেব, বিবি সাহেবেরও বুদ্ধি আছে। আপনি যদি মনে করেন যে আপনার ম্যাডামের কোনো বুদ্ধি শুদ্ধি নাই, এটা ঠিক হবে না। নবী বলেন, ঘরের সমস্ত কাজ বিবির সাথে পরামর্শ করে করো, এটা নবীর সুন্নত। ঘরের কাজ যদি স্ত্রীর সাথে পরামর্শ করা হয়, আল্লাহ পাক এই কাজের মধ্যে বরকত দেয় এবং বিবি সাহেবের মনটা খুশি হয় যে আমার স্বামী দুই একটা কথা আমাকে জিজ্ঞেস করে, আমার সাথে পরামর্শ করে। সিদ্ধান্ত নেবেন আপনি, যা করবেন আপনি, কিন্তু পরামর্শ নেবেন স্ত্রীর কাছ থেকে। পরামর্শে মাঝে মাঝে স্ত্রী ভালো পরামর্শও দিবে। যদি ভালো পরামর্শ দেয়, এই পরামর্শ মোতাবেক কাজ করবেন। যদি বুঝেন না তার পরামর্শ মতো কাজ করতে পারবেন না, আপনি ভিন্নভাবে কাজ করবেন, করেন, তাও অসুবিধা নাই। কিন্তু পরামর্শ, তার একটা মত নেওয়ার কারণে আল্লাহ আপনার এই কাজের মধ্যে বরকত দিয়ে দিবে। যদিও এই কাজে সফলতা কম ছিল, আল্লাহ স্ত্রীর পরামর্শ নেওয়ার খাতিরে এই কাজে আল্লাহ পাক আপনার এই কাজের মধ্যে সফলতা দিয়া দিবে। এটা স্ত্রীর সাথে পরামর্শ করার গুণ। প্যারে হাজিরিন, আর বলি কেমনে বলি, আমাদের দেশে মহিলাদের বুদ্ধি নাই। বুদ্ধি না থাকলে দেশ চালায় কে, পুরুষ না মহিলা? আপনাদের এলাকাতে নাকি? আমরা যখন সৌদি গেলাম, তো আমি আল্লাহ পাকের অশেষ দয়া 10, 11, 12 তিনবার গেলাম। তো একজন আমারে জিজ্ঞেস করে, সৌদির এক শায়েখ, সে আমাকে আরবিতে বলতেছে, এই বাড়ি কোথায়? তো ওদের তো ভাষাই এরকম, এটা তো আপনারা বুঝবেন না। আরবিতে ভাষাটাই, আরবিতে আপনিও নাই তুমিও নাই, সব আলাদা, সব এক ক্যাটাগরি। বাড়ি কোথায়? আমি বললাম বাড়ি বাংলাদেশ। বাংলাদেশ? আমারে কয় কি শুনবেন? কয় তোমাদের বাংলাদেশে পুরুষ মানুষ আসেনি?
আমি মনে মনে কই, মা, এই বেজুতির বেজুতি এবার মাথা থেকে। আমি বললাম, আমারে কি তোমার বেটি মনে হয়? আমারে মহিলা মনে হয়? আমি যে পুরুষ দেখো না? হয় না, আমি এই জন্য বলি না, এই যে বলতেছি এই জন্য যে তোমাদের পুরুষ কই? মহিলা একজন নামে আরেকজন উঠে, পুরুষ মানুষ কোথায়? প্রশ্ন এটা থাকেনি না থাকে না? আমরা বলি না, আমরা মন্দ বলবো না, আমরা খারাপও বলবো না, তবে এটুকু বলি যে মহিলাদের বুদ্ধি আছে, দেশও চালাইতেছে আমাদের মহিলায়। আপনার ঘরের ম্যাডাম, তার একটু মূল্যায়ন করবেন, তার একটু দাম দিবেন, তার একটু আদর করবেন, তার একটু কদর করবেন। এটা আমার নবীর বহুত বড় সুন্নত। ওয়ারিফুহুন্না বিল মারুফ। নবী বলেন, স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, স্ত্রীদেরকে মায়ার সুরে ডাক দিও, স্ত্রীদেরকে মায়া করো, মাঝে মাঝে ঘরের কাজ সব কাজে পরামর্শ নিও, তার পরামর্শ ভালো লাগলে পরামর্শ মতো কাজ করো, সে তার অন্তরটা শান্তি পাবে, দোয়া করবে, আল্লাহ আমার আব্বা আম্মা আমার একটা ভালো জায়গায় বিয়ে দিছে, আমার স্বামী আমাকে মায়া করে, ঘরের কাজকর্ম আমার সাথে পরামর্শ করে। আর যদি আপনি ঘরের কাজ সব একা একা করেন, স্ত্রীকে কিছুই না বলেন, সে কষ্ট পায়, হায় রে আমারে কোথায় আব্বা আম্মা বিয়ে দিল, আমার ডিউটি শুধু পাক ঘরে, বড় ঘরে উঠতেই দেয় না, আমারে ঘরের সদস্যই মনে করে না, আমারে ঘরের সদস্যই মনে করে না। আপনি স্বামীর কোনো আচরণে স্ত্রী যদি কষ্ট পায় আর এক ফোঁটা চোখের পানি তার মাটিতে পড়ে, এটা আল্লাহর আদালতের ফাইলে জমা হয় এবং এই মামলা বড় জটিল মামলা। হাসরের মাঠে বহু স্বামী স্ত্রীর মামলায় আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবে। স্ত্রীর চোখের পানির ফুটার মামলা। স্ত্রী যদি বলে, আল্লাহ আমি দুর্বল ছিলাম, ঘরে আমার পক্ষে কেউ ছিল না, আল্লাহ আমার উপরে জুলুম হতো, আমার উপরে নির্যাতন হতো, মানসিক টর্চার, শারীরিক টর্চার আমার উপরে হতো, এই মামলা যেই স্বামীর উপরে থাকবে সে আল্লাহর আদালতে মাপ পাবে। এজন্য আল্লাহর দোহাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী কেমন বুদ্ধিমতী নারী, তিনি বলেন, টেনশন নাই, যাও আল্লাহর নবীকে নিয়ে আসো। যেরকম সুবহানাল্লাহ। হযরত জাবের আল্লাহর নবীর কাছে চলে আসলেন, এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবীরা কোথায় গো নবী, চলুন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে চলতে শুরু করলেন। জাবের নবীজির পাশে আসেন না, একটু দূরে দূরে যা থাকতেছেন। টেনশন, টেনশন হবেই তো টেনশন, কারণ টেনশন করার বিষয়। যদিও তার স্ত্রী তাকে সান্ত্বনা দিয়েছেন, কিন্তু সামনের সময়টা কেমন হয় রে, কেমন হয়, দাওয়াত খাওয়াইতে বসাইলে পর খানা থাকবে কি না, নবী খানা পাবে কি পাবে না, আমি নবীকে আগে খাওয়াবো নাকি পরে খাওয়াবো, আমি যদিও আগে খাওয়াইতে চাই, আমার নবী আগে খাবে কি খাবে না, যদি সাহাবীরা আগে খায় নবী তো খানা পাবে না। জাবেরের বহুত বড় টেনশন মাথার মধ্যে কাজ করতেছে। ওই অবস্থায় নবী তাকায় দেখেন জাবের টেনশনে তার চেহারাটা একদম বিমর্ষ হয়ে গেছে। নবী ডাক দিয়া বলেন, জাবের, আমি নবীর কাছে আসো। নবী ডাক দিয়া কাছে আনলেন, আইনাই নবী কানে কানে ডাক দিয়া বলেন, জাবের রে, টেনশন করো না, আমার আল্লাহ জানায় দিছে, আজ তোমাদের অল্প খানার ভিতরে আল্লাহ বহু রকমের বরকত দিয়া দিবে।
এ জাবের, আমি নবী নিজের থেকে কিছু বলি না রে, আমি তো আমার আল্লাহর কাছ থেকে ইশারা পায়া বলছি। যদিও তোমাদের খানা কম, কিন্তু এই কম খানার ভিতরে আল্লাহ পাক অনেক অনেক বেশি বরকত দিয়া দিবে, টেনশন করো না। জাবেরের মনটা খুশি হয়ে গেল। আল্লাহ নবীকে নিয়ে জাবের না নিজের বাড়িতে হাজির হয়ে গেলেন। মায়ার নবী তখন ডাক দিয়া বলেন, জাবের, কই তোমার রুটির পাতিল, গোশতের পাতিল? আমি নবীর কাছে আনো। জাবের যখন গোশতের পাতিল, রুটির পাতিল নবীর কাছে আনলেন, নবীজি তখন গোশতের পাতিলের ডাকনা সরাইয়া, রুটির পাতিলের ডাকনা সরাইয়া মুখের একটু পবিত্র লব লাগাইয়া দিলেন, আর ডাকনাটা নবী নিজের হাতেই লাগাইয়া দিলেন। এরপরে নবী ডাক দিয়া বলেন, জাবের, ও জাবের, শুধু রুটি নিবা আর নিবা, গোশত শুধু নিবা আর নিবা, কখনো ডাকনা উঠায়া তুমি দেখবা না কি পরিমাণ রুটি আর গোশত এখনো বাকি আছে। একবারও তুমি ঢাকনা উঠাইবা না, উঠাইবা না রে জাবের, শুধু তুমি নিবা, দেখবা না। এই বইলা জাবের যেই মাত্র নবীকে বললেন, নবী গো, আমার আব্বা আম্মা আপনার উপরে কুরবান, আপনি একটু বসেন গো নবী, আপনি প্রথম চান্সে বসে যান, কারণ আমি আপনাকে দাওয়াত খাওয়ানোর জন্য আয়োজন করেছি। ওগো নবীজি, আপনি আগে বসুন। কিন্তু মায়ার নবী বলে, জাবের, আমাকে নিয়ে তুমি টেনশন করো না, আজ আমি তোমার বাড়ির মেহমান নই, তোমার বাড়ির মেহমান হলো আমার 1500 সাহাবী। আমি হলাম আজকে মেজবান, আমি হলাম তোমার মতো বাড়িওয়ালা। আমি খানা খাওয়াবো আর আমার সাহাবীরা খানা খাবে। সবাই খাওয়ার পর যা থাকবে তুমি আর আমি খাবো। এতে করে জাবেরের টেনশন কমলো না আরো বাড়লো? কমলো না, বাড়লো আর বাড়লো। হায় রে, নবী কি বলে, মাত্র চারজনের খানা, খানা খাইবে 1500, 1500 সাহাবীরা খানা খাওয়ার পরে যা থাকবে, এরপরে নবী নাকি খানা খাবে। হায়, খানা থাকবে কি থাকবে না টেনশন। এই অবস্থায় নবীজি বলেন, জাবের, আমার 500 সাহাবীরে তুমি বসায় দাও। 500 সাহাবীরে বসায় দেওয়া হলো। আল্লাহর নবী তিনি মাঝখান দিয়ে হাঁটেন, আর নবী বলেন, জাবের, এই জায়গায় আরো রুটি দাও, এখানে আরো গোশত দাও, এখানে আরো গোশত দাও, আরো রুটি দাও। এইভাবে নবীজি একজন একজন করে দেখেন, আর জাবেরকে বলেন দেওয়ার জন্য। জাবের তিনি দিতেছেন, দিতেছেন, আর নবী দেখতেছেন। এ ভাইরা, দেখতে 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 1500 সাহাবীর খানা শেষ হয়ে গেল। 1500 সাহাবী তিনবারে 500 500 কইরা বসানো হলো। একবারও আমার নবী বসেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী প্রতিবার ডাক দিয়া বলেন, জাবের, সব শেষে আমি খানা খাবো, যা থাকবে তুমি আর আমি খাবো, তুমি আর আমি খাবো, তুমি ঢাকনা উঠায়ও না, শুধু খানা নিতে থাকবা, খানা নিতে থাকবা, নিতে থাকবা। ভাইয়েরা বন্ধুরা, 1500 সাহাবী খানা খাওয়ার পর জাবের টেনশনে পড়ে গেলেন, হায়রে, এখন তো আমি আর নবী বাকি, জানি না পাতিলের মধ্যে গোশত আছে নি না নাই। যদি পাতিলের মধ্যে গোশত না থাকে, আমার নবী।